তুই কিন্তু আবি, আবি কিন্তু তুই, তুই কিন্তু আবি। ফুল, এই ফুল খাড়া, এই ফুল, এই ফুল খাড়া, এটা তুই কি করলি ফুল? এই ফুল দাঁড়া, দাঁড়া ফুল, এই আমার কথা শুনে যা ফুল, দাঁড়া। আরে এই বেইমানের বাচ্চা, এটা তুই কি করলি? তুই কালকে রাইতে কি কইছিলি? কইছিলি না আমার লগে আজকে পালাই যাবি? তুই আবার আমার লগে বেইমানি করলি? হ্যাঁ
এই কে রে তুই? তোর কত বড় সাহস, তুই আমার বউয়ের গায়ে হাত দিছিস?
বউ, এই মানুষটা আমার ভালোবাসার মানুষ আছিল রে ভাই।
ও, তুই সে মাটি যে ফুলের জীবনটা নষ্ট করতে চেয়েছিলি।
আমার কারণে ফুলের জীবন নষ্ট হয় নাই, আমার কারণে ফুলের জীবন নষ্ট হয় নাই, ফুলের কারণে আমার জীবন নষ্ট হইছে। হাই ফুল, তোরে আমি কি দেই নাই তুই আমারে কত? হ্যাঁ, তোরে আমি সম্মান দিছি, তোরে আমি সময় দিছি, আমার আমার এই দিলটা উজাড় কইরা তোরে আমি ভালোবাসছি। আমার এই দুইটা হাতে, আমার এই দুইটা হাতে তুই হাত রেখে কি কইছিলি? তুই আমারে কইছিলি না যে তুই আমারে কোনোদিন চাইরা যাবি না? আরে বেইমানের বাচ্চা, তুই তো আমারে কইছিলি যে তুই আমারে ভালোবাসস, তাহলে আজকে তোর গায়ে এই শাড়িটা কে লেগা? হ্যাঁ, তুই বেইমান ফুল, তুই একটা বেইমান। শুধু তুই না, আরে তোর মাইয়া যাত্রাই বেইমান। এই দিল দিয়া তো করে ভালোবাসার পরও তোরা পোলাগুলোকে প্রতারণা করস। যাক যাক, তুই বিয়া করে যাইতাছস, আমার কোনো সমস্যা নাই, যা তুই চলে যা। কিন্তু আমার লগে তুই কেন প্রতারণা করছস এর উত্তর না দিয়া তুই এখান থেকে যাইতে পারবি না।
এই ফুল এখন আমার স্ত্রী, তুই এখান থেকে সরে যা।
স্ত্রী স্ত্রী কাগজে কলমে হয় রে ভাই, কিন্তু ভালোবাসা হয় দিল থেকে।
ভালোবাসা? আরে ফুল যদি মাটিকে ভালোই বাসতো তাহলে ফুল আজকে আমার পাশে দাঁড়িয়ে থাকতো না।
এইটা তুই একদম হক কথা কইছস রে ভাই।
দিল থেকে ভালোবাসলে সবসময় ভালোবাসার মানুষটার জয় হয় না, শুধুমাত্র ওর মতো কিছু কালনাগিনীর লেগা। তোরে শেষবারের মতো একটা সুযোগ দিছিলাম, তুই তোর মাথা ছুঁইয়া কসম কাটছিলি, কিন্তু তুই তোর কসম রাখস। তুই কি ভাবছস তোরে আমি এমনি এমনি ছাইরা দিব? আমার চোখের সামনে দিয়া তোর জামাইয়ের হাত ধইরা শ্বশুর বাড়ি চইলা যাবি, সুখে সংসার করবি, আর আমারে দুঃখের সাগরে ভাসাই দিবি না? আমি তা হইতে দিব না, আমি তা হইতে দিব না। ফুল
মাটি!
ফুল ফুল, এই ফুল,
আমার মরা বাপ মায়ের কসম, তুই যদি আমার পছন্দ করা ছেলেরে বিয়ে না করে মাটিরে বিয়ে করস, তুই আমার মরা মুখ দেখবি।
এই ফুল, এই ফুল, এটা তুই কি করলি ফুল? এই ফুল, এটা তুই কি করলি?
ফুল মাটির ছাড়া সুখ থাকতে পারে না।
না। ফুল, এই ফুল।